জুলাই গণঅভ্যুত্থান দমাতে তৎকালীন Awami league সরকার যে কয়েকটি কৌশল নিয়েছিল, তার মধ্যে সবচেয়ে আত্মঘাতী পদক্ষেপ ছিল ইন্টারনেট সেবা বন্ধ করে দেওয়া। আঠারোই জুলাই দেশব্যাপী ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করার পেছনে সরকারের উদ্দেশ্য ছিল দ্বিমুখী। প্রথমত, সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে আন্দোলনকারীদের সংগঠিত হবার পথ বন্ধ করা এবং দ্বিতীয়ত, দমনপীড়নের ভয়াবহ চিত্র ও খবর দেশের ভেতর ও বাইরে ছড়িয়ে পড়া ঠেকানো। সরকার ভেবেছিল, তথ্য প্রবাহের স্নায়ুতন্ত্র অচল করে দিলেই আন্দোলন থেমে যাবে। কিন্তু এই সিদ্ধান্তই হিতে বিপরীত হয়ে শেখ হাসিনা সরকারের পতনকে নিশ্চিত করে দেয়। ইন্টারনেট বন্ধের পর যে তথ্যের শূন্যতা তৈরি হয়, তার আড়ালে শুরু হয় ইতিহাসের অন্যতম নির্মম দমন অভিযান। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি Awami league এর নেতাকর্মীরাও যখন হামলা শুরু করে, তখন নির্ভরযোগ্য খবরের অভাবে মানুষের মধ্যে আতঙ্ক ও গুজব বাড়তে থাকে। বিশেষ করে উনিশে জুলাই, যা ছিল সবচেয়ে রক্তক্ষয়ী দিন, সেদিন অর্ধশতাধিক মানুষ নিহত হন। এক সপ্তাহের মধ্যে দেশজুড়ে নিহতের সংখ্যা দুইশো ছাড়িয়ে যায়। ইন্টারনেট না থাকায় এই হত্যাকাণ্ডের খবর তাৎক্ষণিকভাবে ছড়াতে না পারলেও যখন ধীরে ধীরে প্রকাশ হতে থাকে, তখন তা মানুষের মধ্যে তীব্র ও সম্মিলিত ক্ষোভের জন্ম দেয়।
পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সরকার উনিশে জুলাই মধ্যরাত থেকে সারা দেশে কারফিউ জারি করে এবং সেনাবাহিনী নামায়, যা ছিল গত সতেরো বছরে প্রথম। কিন্তু এই কঠোর পদক্ষেপও আন্দোলন দমাতে পারেনি, বরং হেলিকপ্টার থেকে আবাসিক এলাকায় গুলি চালানোর মতো ঘটনা ঘটে, যা সরকারের মরিয়া অবস্থাকেই প্রকাশ করে। ছাদে খেলতে থাকা শিশু রিয়া গোপ বা ঘরের বারান্দায় থাকা নবজাতকের মা সুমাইয়া আক্তারের মৃত্যু প্রমাণ করে যে সরকারের দমন অভিযান শুধু রাজপথেই সীমাবদ্ধ ছিল না, বরং মানুষের ব্যক্তিগত নিরাপত্তা ও ঘরের আঙিনাতেও হানা দিয়েছিল। একই সাথে গোয়েন্দা পুলিশ পরিচয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের তুলে নিয়ে নির্যাতন এবং পরে তাদের দিয়ে জোরপূর্বক আন্দোলন প্রত্যাহারের ভিডিও বার্তা প্রচার করানো হয়। এই ঘটনা আন্দোলনকে দমানোর বদলে আরও উস্কে দেয়। এটি প্রমাণ করে যে সরকার আলোচনার পথে না হেঁটে গুম ও নির্যাতনের মাধ্যমে ক্ষমতা টিকিয়ে রাখতে চাইছে, যা তাদের নৈতিক অবস্থানকে পুরোপুরি ধ্বংস করে দেয়। এর মাঝে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কিছু পদক্ষেপ ছিল চূড়ান্ত রাজনৈতিক অদূরদর্শিতার পরিচায়ক। হতাহতদের খোঁজ না নিয়ে ক্ষতিগ্রস্ত মেট্রোরেল স্টেশন পরিদর্শনে গিয়ে তার কান্না ছিল সরকার ও জনগণের মধ্যকার মানসিক বিচ্ছেদের প্রতীক। যখন দেশ শোকে মুহ্যমান, তখন রাষ্ট্রপ্রধানের এই আচরণকে সাধারণ মানুষ চরম অসংবেদনশীলতা এবং ঔদ্ধত্য হিসেবে দেখে, যা ব্যঙ্গ ও ঘৃণায় রূপান্তরিত হয়। শেষ পর্যন্ত যে অন্ধকার তৈরি করে সরকার আন্দোলনকে কবর দিতে চেয়েছিল, সেই অন্ধকারই তাদের পতনের কবর রচনা করে। ইন্টারনেট ব্ল্যাকআউটের কারণে চালানো নির্মমতা সরকারের প্রতি মানুষের শেষ আস্থাটুকুও কেড়ে নেয় এবং একটি বিচ্ছিন্ন ছাত্র আন্দোলনকে গণ অভ্যুত্থানে পরিণত করে, যার চূড়ান্ত পরিণতি ঘটে পাঁচই আগস্ট।
প্রতিদিনের সর্বশেষ খবর জানতে আমাদের সঙ্গেই থাকুন এবং Bijoy ছত্রিশ দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে।